Banglar Gram eco পার্কের মধ্যে একটা park রয়েছে যেটার নাম বাংলার park. আমরা দেখতেই পাচ্ছি এখানে তাল পাতা দিয়ে কিছু দেওয়াল বানানো রয়েছে। আমরা পার্কে যাই, গিয়ে ভিডিও করছি। তালপাতা এগুলো তালপাতা না, কিন্তু ডিজাইনটা তালপাতার করা আছে। উল্টো দিকেই একটা ঝিলের মধ্যে ময়ূর করা রয়েছে, যেটা দেখতে খুব সুন্দর লাগছে, দুটো ময়ূর একসাথে। তো আমরা এখন ঢুকবো কি বাংলার গ্রাম, বাংলার গ্রামে। I think এখানে টিকিট করতে হয়, এটা ফ্রি নয়। কজন তাল গাছে উঠছে দেখতে পাচ্ছি। সূর্যের লাইটের কারণে হয়তো কিছু মিস হয়ে যাচ্ছে। এটা হচ্ছে টিকিট ঘর, বাংলার গ্রাম, 2:30 থেকে 8:30, 10 টাকা এন্ট্রি ফি। আচ্ছা, রথতলা। এখানে দেখতে পাচ্ছি আমরা ধান চাষ হয়েছে, যেটা এখনো দাদু ওখানে চাষ করাচ্ছে। এখানে দেখা যাচ্ছে কিছু মাটির বাড়িও রয়েছে। অ্যাকচুয়ালি পার্কের নাম গ্রাম, বাংলার গ্রাম, তো সেই কারণে এদিকে অনেক বাংলা মাটির ঘর রয়েছে। এদিকে চাষও হচ্ছে, এদিকে চাষ করা হচ্ছে।
তো এখন মাটির বাড়ির দিকে ঢোকা যাক। এখানে পড়াশোনা চলছে, ওখানে খেলা হচ্ছে। নমস্কার কাকিমা, আমরা ঢুকছি তোমাদের গ্রামে। আয়না খুঁড়ি রান্নাঘরে বউ ঝিউড়ি রান্না করে। বাহ, মাটির ঘরগুলোর ডিজাইনগুলো খুব সুন্দর করে করা আছে। এদিকে স্কুলে যাচ্ছে মেয়েরা, স্কুলে যাচ্ছে। মমতা দিদির সাইকেল, সবুজ সাথীর সাইকেল। এখানে দিদা ঘুঁটে দিচ্ছে। বাড়ির মধ্যিখানের স্তম্ভ,
এসে ভরে দিল গোয়াল সবার ঘরে ঘরে, গোলা সবার ঘরে ঘরে।
পাঠশালা, গ্রামের পাঠশালা।
গরুর গাড়িটা তুলবি না?
আচ্ছা, পাঠশালা দেখার আগে গরুর গাড়িটা দেখে নি। পড়া পারেনি, কান ধরে উঠবোস করছে।
আরো দুটো বাড়ি দেওয়ার দরকার।
আগে এদিকটা ব্লকটা করবি তো। এদিকে এসো। শশা গাছ তো।
লাউ গাছ আমরা দেখতে পাচ্ছি, এটা লাউ গাছ, বরবটি গাছ, পটল গাছ, কি গাছ নেই, সব গাছই চাষ করছে দাদু। দাদু তো সব গাছ চাষ করছে। হাটখোলা বাজার,
আমরা এখন হাটখোলা বাজারে ঢুকতে চলেছি।
আমরা এখন হাটখোলা বাজারে ঢুকবো।
এন্ট্রি করলাম। জানি না মাছের দাম কত, আমি জানি না।
এগুলো কি আছে, কি কি আছে কাকা?
আপেল আছে, ইয়েস অ্যাপেল আছে, এটা গুয়াভা আছে, ম্যাঙ্গো আছে, ওদিকে কি আছে,
আপেল, আম, ওইদিকে মাছ আছে,
ব্যানানা আছে, আর এদিকে শসা আছে,
এদিকে মাছ আছে, রুই মাছ আর কাতলা মাছ। এদিকে চাচা সবজি নিয়ে বসেছে।
বেগুন আছে। কি রে ওটা, কাঁকরোল, ঢেঁড়স,
এ তরমুজ কাটা বিক্রি হচ্ছে, তরমুজ, বেদানা, লিচু। ঠিক আছে, হাটখোলা বাজার আমরা দেখে নিলাম। হাটখোলা বাজার থেকে বেরিয়ে যাই। এখানে একটা পাথর দিয়ে মূর্তি মানে মন্দির করা আছে, যেটা গ্রামের মন্দির, একটা গ্রাম্য মন্দির। তবে এখানের ঘরগুলো অসাধারণ, যেগুলো মাটির ঘর বানানো আছে। আচ্ছা পটলাদা, পটলাদা চায়ের দোকান। আরে পটলাদা, কাকা বিড়ি টানছে রে, এই দেখ। এইখানে কাকা চা খাচ্ছে, পটলাদার চায়ের দোকান।
বিড়ি তো নিভে গেল।
ঠিক আছে, বাচ্চারা এখানে কি করছে? গুলি খেলছে,
গুলি খেলছে, ওদিকে পালং শাক হয়ে আছে,
পালং শাক, আর এখানে গুলি খেলছে বাচ্চারা।
লঙ্কা গাছ দেখো, লঙ্কা।
গ্রামের চণ্ডী মণ্ডপ, এখানে চাচাও বসে আছে আর বাঙালি হিন্দুও বসে আছে, হিন্দু মুসলিম ভাই ভাই। ভেতরে একটা দুর্গা ঠাকুর হচ্ছে, চণ্ডী মণ্ডপ। আচ্ছা চণ্ডী মণ্ডপ রে।
হুম, বানাচ্ছে ওটা ঠাকুর।
এখনো বানানো চলছে, বানানো হয়ে গেলে আমরা এসে আপনাদের দেখিয়ে যাব। বানানো হয়ে গেলে, এখনো বানানো চলছে তো চলুক। এখানে চাচা কি করছে? হুক্কা খাচ্ছে। দাদুর মুখটা হেভি, মুখখানা সলিড।
ঘর ঘর।
চণ্ডী মণ্ডপটা আপনাদের একবার দেখিয়ে দিই। চণ্ডী মণ্ডপ। তো আমাদের বাংলার কি ছিল গ্রাম,
বাংলার গ্রাম।
তো আমাদের ইকো পার্কের মধ্যে যে বাংলার গ্রাম park ছিল সেই পার্কটা ঘোরা কমপ্লিট হয়ে গেল, কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা বেরিয়ে যাচ্ছি। park, বাংলার park খুবই সুন্দর একটা park, যেটা প্রতিটা জিনিসই বাংলার, মানে একটা গ্রামের মধ্যে যা যা থাকে, একটা গ্রামের মধ্যে যা যা থাকে তাই আছে পুরো পার্কের মধ্যে।
ন্যাচারালিটি করে তৈরি করা আছে।
তো পার্কটা খুবই ভালো, আমি শুধু রেকমেন্ড করতে পারি তোমাদের যে তোমরা এসো, এসে ঘুরে যেও। এই পার্কের টিকিট 10 টাকা, 10 টাকা করে টিকিট। ইকো পার্কে ঢোকার জন্য 30 টাকা টিকিট, আর এই পার্কে ঢোকার জন্য আলাদা করে 10 টাকা দিয়ে টিকিট কেটে আবার ঢুকতে হয়, কারণ এটা পুরোপুরি ফ্রি নয়, এটা মেনটেনেন্স খরচা অনেক আছে, সেই কারণেই এটার টিকিট 10 টাকা করে হয়তো রাখা আছে। চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন ভিডিওতে, অন্য ভিডিওতে। বাংলার গ্রাম ভিডিও তো শেষ, ততক্ষণ কি বলে আমার ভিডিও দেখতে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটু লাইক আর সাবস্ক্রাইব অবশ্যই করে দিও।